গোপন খবরের ভিত্তিতে Agartala রেলওয়ে স্টেশন থেকে চার গাঁজা পাচারকারীকে আটক করা হয়। মঙ্গলবার Agartala রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ জিরানিয়া থানার সহযোগিতায় চার অন্তরাজ্য নেশা কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এর মধ্যে মহিলা তিনজন এবং পুরুষ একজন। তার বাজার মূল্য সাড়ে তিন লক্ষ টাকা, যেগুলি তিনটি ট্রলি ব্যাগে করে দূরপাল্লার ট্রেন দিয়ে ভিন রাজ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনায় ছিল বলে বুধবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন Agartala রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস। তিনি আরও জানান, Agartala জিআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়। তাদের সঙ্গে আরও কারা যুক্ত আছে জিজ্ঞাসাবাদ চালিয়ে তা জানার চেষ্টা চলছে।
হ্যাঁ, গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে জিরানিয়া রেল স্টেশনে আহ, আহ, তিনজন মহিলা এবং একজন পুরুষ লোককে আটক করা হয় এবং সে সঙ্গে জিরানিয়া থানা এবং বিএসএফ এরও সহযোগিতা নেওয়া হয়েছে। তো আমরা যথারীতি আহ, আমাদের জিআরপি থানাতে এই নিয়ে একটা এনডিপিএস ধারায় মামলা হয়েছে। তো তাদের নাম, আহ, একজন মহিলা, ওনার নাম সবিতা পাল, বাড়ি গৌতম গৌতমনগর দুই নাম্বার, যা বিশালগড় থানার আন্ডারে। আরেকজন হলেন শ্রীমতী রিঙ্কু নম, যা সূর্যমণিনগর আমতলী থানার আন্ডারে। এবং তৃতীয় যিনি হলেন শ্রীমতী মমতা শীল, আহ, ওনার বাড়ি গনিয়ামারা বিশালগড় থানার আন্ডারে। আর একজন মিটন চক্রবর্তী, একজন ছেলে, ওনার বাড়ি আহ, শিলচর আসাম রাজ্যে আর কি। তো তাদের কাছ থেকে মোট আহ, তিনটা ট্রলির মধ্যে সাতচল্লিশ কেজি একশো গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। তো আজকে আমরা তাদের আহ, মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি আর কি। আনুমানিক আহ, বাজার মূল্য সাতচল্লিশ কেজি, তারা তো বলেছে প্রায় আট হাজার টাকা করে আহ, কিনেছে। তো চার আটটা বত্রিশ, তো এমন হলে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো হবে আনুমানিক।